এই সাইডে চাপবো, যেরকম ছিলাম camera.
First of all, my name is Aryan Harry. আমি একজন হিপ হপ আর্টিস্ট অ্যান্ড আমি ডান্স করি, আমি ব্রেকিং করতেছি অ্যান্ড তার পাশাপাশি আমি আমার একটা ব্যান্ড আছে, like singing band, music music band, like আমি ওখানে লিড গিটারিস্ট অ্যান্ড ইয়া, এগুলি করা হচ্ছে।
এই যে বাংলাদেশে আপনারা যে কাজ করছেন, কখনো কি নাটক বা সিনেমা এই এইগুলাতে আসার কোনো ইচ্ছা বা মডেলিং করার ইচ্ছা আছে কিনা?
উম, ইচ্ছা তো আছে, ইচ্ছা তো আছে।
সেক্ষেত্রে কিসের চরিত্রে অভিনয় করতে আসলে স্বাচ্ছন্দ্য বোধ করবেন?
মেইন ক্যারেক্টার,
যেমন
যেমন মেইন ক্যারেক্টার যদি কোনো মুভির মেইন ক্যারেক্টার হয়, মুভির মেইন ক্যারেক্টার, নাটকের হলে নাটকের।
নায়কের চরিত্রে অভিনয় করবেন?
ইয়াপ ইয়াপ।
আপনার কোনো কি আইডল আছে বা কাকে
ভালো তো অনেকজনকেই লাগে, লাইক যেমন আমি যদি অ্যাজ আ ডান্সার বলি আমার কাকে ভালো লাগে, আমার লাইক মাইকেল জ্যাকসনকে অনেক ভালো লাগে। অ্যাজ আ সিঙ্গার আমার কাছে ভালো লাগে হলো আর্কটিক মাঙ্কিজ অ্যান্ড ইয়া, এদের দুজনকে ভালো লাগে অনেক। একজন হচ্ছে ডান্সার, একজন হচ্ছে সিঙ্গার। আর অনেকজনের নাম বলতে পারতাম, বলি নাই, নাহলে অনেক বড় হয়ে যাবে ভিডিও আপনাদের।
স্টাইলের দিক থেকে কাকে ফলো করেন?
স্টাইল এটা আমার অ্যাকচুয়ালি নিজের লাইক অনেক ফ্যাশন অ্যাড করে নিজের, মেনলি আমি একটা metal and punk style follow করি, that's all.
এই যে এই কালচারটার সাথে আসলে বাংলাদেশের মানুষ এতটা অভ্যস্ত না, অনেক সময় কি কমেন্ট বক্সে বা সোশ্যাল মিডিয়াতে আসলে কোনো ইয়ার শিকার হন কিনা?
নেগেটিভ নেগেটিভ।
না, লাইক নেগেটিভ কথা তো মানুষ বলবে, মানুষ কথা বলবেই। এখন যাদের কাছে ভাল লাগে লাগে না তারা লাইক আমরা কি করব যদি ভাল না লাগে ওদের। লাইক এমন না যে বাংলাদেশের লাইক কালচারের সাথে যায় না, এরকম কিছুই না আসলে। জাস্ট কিছু মানুষজন আছে যাদের মাইন্ড অনেক চিপ হয়, that's why ওরা ওরকম ওয়েতে ভাবে, এই জন্য নেগেটিভ কমেন্ট করে, এই that's why এরা এগুলি করে, লাইক এর বেশি কিছুই না। বাংলাদেশে যে এই কালচারটা নিয়ে লাইক অনেকে দ্বিধাবোধ ফিল করে, এমন কিছু না। বাংলাদেশেও এই কালচার নিয়ে চলাফেরা করা যায়, যাইতে পারে, শুধু ওইসব চিপস মাইন্ডসেটে মানুষের সাথে লাইক ওদের কথা না শুনলে হইলো।
আচ্ছা ভাইয়া, দক্ষিণ কোরিয়া বা এরকম কোরিয়ার একটা ব্যান্ড আছে হচ্ছে বিটিএস বা এরকম টাইপের, তার চুলের স্টাইলটা কিন্তু মানে একটু শর্ট থাকে, আপনি হয়তো দেখেছেন বা এরকম। আপনি কি তাদেরকে ফলো করেন?
না, লাইক আমার হেয়ার স্টাইল, আমি হেয়ার স্টাইলের দিক দিয়ে ওদেরকে ফলো করি না, লাইক দেখলেই বোঝা যাওয়ার কথা। আমি লাইক বললাম তো, আমার লুকটা হচ্ছে মেটাল অ্যান্ড পাঙ্ক স্টাইলের, লাইক ই বয় বলতে পারেন, গ্রাঞ্জ অ্যাস্থেটিক অথবা অ্যাস্থেটিক পার্সন বলতে পারেন। ইয়া, আমি I am aesthetic guy.
তাদের গান।
গানগুলো শোনেন?
হ্যাঁ, বিটিএস এর গান শোনা তো হয়, লাইক অনেক জোস, তারা অ্যাকচুয়ালি অনেক জোস গান গায়, তাদের ডান্স অনেক জোস, তাদের সং অনেক জোস, অ্যান্ড ইয়া লাইক ওরা যেই গানই ছাড়ে ওই গানই হিট হয়। They are perfect.
তাদের হিট গান কি দুই লাইন আপনি গাইতে পারবেন?
না, অ্যাকচুয়ালি আবার অনেক অকওয়ার্ড ফিল হবে আমি যদি গাই।
যদি যদি একটু বলতেন দর্শকদের উদ্দেশ্যে, যেহেতু গান যেহেতু শুনেন, please।
We don't need a permission to dance. Na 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 na. We don't need a permission to dance. Okay. Permission to dance.
Popular করে দিলাম, এখন তোমরা নিচ্ছ।
এই তো
দেখি না আপনি।
হ্যাঁ ভাইয়া।
হ্যাঁ
আমার তো ঘাম বাইরে যেতেছে ভাই।
ভাই, সম্প্রতি তিনটা মেয়ে হচ্ছে ওই বিটিএস কে ভালোবেসে বাংলাদেশ থেকে চলে যেতে চেয়েছিল, তো
কতজন সেম কোশ্চেন করছে ভাই।
এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন?
এই বিষয়টিকে আমি অনেক পাগলামি, মানে এটা একটা পাগলামির বিষয়। লাইক স্বপ্ন দেখা ভালো আসলে, ঠিক আছে, স্বপ্ন দেখা উচিত, বাট স্বপ্নটাকে লাইক এত বাস্তব করে ফেলো না যে লাইক তুমি বাংলাদেশে বসে ভাবতেছো যে না মাইকেল জ্যাকসনকে বিয়ে করবা, ডাজন্ট মেক এনি সেন্স, ঠিক আছে? তো
আচ্ছা ভাই, জানতে পারলাম যে আপনি হিপ হপ সং হচ্ছে পছন্দ করেন বা গাইতে পারেন, তো এই ক্ষেত্রে আপনার কোন
হিপ হপ সং গাইতে পারি না আমি, হিপ হপ ডান্স করতে পারি।
তো কোন টাইপের হিপ হপ গুলো আপনি সাধারণত?
আমি হিপ হপে মেনলি ব্রেকিং করতেছি। আমি লাইক আমি একটা টিমে আছি হিপ হপ স্টুডিও বিডিতে, অ্যান্ড আমার ডান্স ট্রেনিং হইলো লাইক ফার্স্টে যার নাম বলবো উনি হচ্ছে আমার সিনিয়র বি বয় রিদ, রিদ ভাইয়া, সরি যদি রিদ ভাইয়া দেখতেছেন, বলে নাম ডেকে ফেলছি। আচ্ছা, নেক্সট হচ্ছে হলো তিশা আপু, তার নাম হচ্ছে বি গার্ল ফামি, অ্যান্ড থার্ড হচ্ছে হলো বি বয় ট্রিক্সটার গাজী ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাইয়া, একটা প্রশ্ন যেতে,
আচ্ছা ভাইয়া, বাংলা হিপ হপ শোনা হয় কিনা?
বাংলা হিপ হপ লাইক আপনি ইয়া হিপ হপ সেগমেন্টের যে জালালি সেটের কথা বলতেছেন? হ্যাঁ, জালালি সেটের গানগুলি শোনা হয়,
হ্যাঁ, সাম্প্রতিক সময়ে যারা একটু ভাইরাল বেশি, যেরকম হচ্ছে আলী হাসান, যে
মানে যারা র্যাপ করে আর কি, হিপ হপ র্যাপ।
হ্যাঁ,
হ্যাঁ, র্যাপ ট্যাপ তো শুনি মাঝে মধ্যে, টিকটকে শোনা যায়, ওখান থেকেই শুনি টুকটাক। মেনলি জালালি সেটের বেশি শোনা হয়, ওদের কয়েকটা গান ভালোও লাগে এমনি।
তিনি একটা কথা বলছে যে গানের টাকায় আমি হচ্ছে বাড়ি করবো, কিন্তু এটা খাবো না কারণ হারাম। এই বিষয়টাকে একজন শিল্পী তিনি বললেন, এটা কেমন করবো?
আহ এটা উনার বিষয়, উনি যেটাকে হারাম ভাবতেছে, যদি ওটা অ্যাকচুয়ালি হারাম হয় তাহলে তো হারাম।
আচ্ছা আহ, ভাইয়া, একটা পার্সোনাল প্রশ্নে যেতে চাই, প্রেম করা হচ্ছে কারোর সাথে?
না, আমার প্রেম টেমে আমার কোনো বিলিভ নাই। Like I'm a Batman, this city needs me.
কেন, আহ, প্রেম করার জন্য কি মেয়ে পাচ্ছেন না, নাকি ইচ্ছে করেই প্রেম করছেন না?
না ভাই, মেয়ে পাচ্ছি না ভাই, এই জন্য।
সেটা কি সেই জন্য কি নিজের স্টাইলকে দায়ী করতে পারবেন?
না, I look cool, I know, but না, আমার স্টাইলের জন্য না হইতে পারে, I don't know actually.
ভাইয়া প্রেম করেন কিনা?
উম, না, প্রেম করা হয় না।
কেন ভাইয়া?
আমার এগুলোতে আমার বিলিভ নেই, ওর মতনই সেম। আমিও প্রেম টেমে বিলিভ করি না।
এমনি কি মেয়েদের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, এই বিষয়টা এরকম?
No no.
না, ইন্টারেস্ট নাই বলতে কি, লাইক ভালো লাগা আছে হয়তো কাউকে।